আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
হঠাৎ করে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান কেন আমেরিকায় গেলেন? আমেরিকা কি তাকে ডেকে পাঠিয়েছে? এর পাশাপাশি আরও কিছু ঘটনা বাংলাদেশে ঘটেছে, আজকে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কিছু অজানা তথ্য আপনাদের সামনে আসবে, একদম শেষ পর্যন্ত দেখবেন বলে আশা করি। আর একটা ছোট্ট আনন্দের খবর জানিয়ে শুরু করি যে এই রূপান্তরের সত্যের এই চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা এক লাখ অতিক্রম করেছে আরো দুই তিন দিন আগে। আমি বলবো বলবো করেও আমার আসলে বলা হয়নি। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, সবাইকে ধন্যবাদ। আপনাদের এই সমর্থনের কারণেই আমি অনেকটা ক্যাজুয়ালি শুরু করেও আজ প্রায় ষোলো মাসের মতো হলো চ্যানেলটি নিয়ে আছি। প্রায় প্রতিদিনই আপনাদের সামনে হাজির হচ্ছি কোনো না কোনো বিষয় নিয়ে। যাই হোক, ডক্টর খলিলের বিষয় নিয়ে আসছি। তার আগে একটু পেছনে যেতে চাই যে আপনাদের কি মনে আছে যে কক্সবাজার জেলার পেকুয়া বাজার একটা বাজার আছে, এটা পেকুয়া বাজার, ওখানে একটা উপজেলার আন্ডারে একটা মেইন বাজার, ওটা ব্যবসায়িকভাবে ভীষণ ইম্পর্টেন্ট। এবং আমি একটা উনিশতলা হোটেলের কথা বলেছিলাম, যেটা নিচের তলায়, নিচের তলাটা ছিল পানশালা, রেস্টুরেন্ট এসব, এবং তারপরে উপরের দিকে ছিল মানে থাকার জায়গা। এই উনিশতলা হোটেলটির মালিক ছিল মোস্তফা মাঝি, এবং এই হোটেলটি বেশ কয়েক মাস আগে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, যখন টেকনাফে আরাকান আর্মিকে ডক্টর ইউনূসের প্রশাসন ব্যাগ দিচ্ছিল এবং সেখানে আরাকান আর্মিরা সেখানে মানে বিয়ে করছে, ঘর বাড়ি করে থাকছে, তো সেই অবস্থায়, এবং সেখানে অনেক মার্কিন সেনা, মার্কিন প্রশাসনের লোকজনের আসা যাওয়া ছিল, যে কারণে সেখানে তাদের মনোরঞ্জনের জন্য একটা পানশালা করা হয়েছিল। তিন চার দিন আগে হঠাৎ এই মোস্তফা মাঝিকে তার বাসায় মৃত অবস্থায় পাওয়া গেছে। কারা মোস্তফা মাঝিকে হত্যা করেছে সেটা এখনো জানা যায়নি। এমনকি মোস্তফা মাঝির মতো একজন গুরুত্বপূর্ণ লোক ওই পেকুয়া বাজারে, তার মৃত্যুটা নিয়ে তেমন কোথাও কোনো আলোচনা বা আমাদের প্রধান প্রধান গণমাধ্যমে বিষয়টি আসছে বলে আমার চোখে পড়েনি। যে কথা বলছিলাম যে ডক্টর খলিল কেন আমেরিকায় গিয়েছেন হঠাৎ করে, তিনটি কারণে তিনি গিয়েছেন। যে বাংলাদেশ এই যে চীনের সাথে তাদের দহরম মহরম বাড়ছে এবং চীন থেকে তারা বিশটি জে টেন সিই যুদ্ধবিমান কিনবে বলে আলোচনা করছে, কেন এই যুদ্ধ বিমানগুলো চীন থেকে বাংলাদেশ কিনবে? এই প্রশ্নটি মার্কিন কর্তৃপক্ষ ডক্টর খলিলকে করবে। ডক্টর খলিল মূলত পল কাপুরের সাথে মিটিং করবেন, যিনি Assistant State Secretary for South Asia. আবার ভারতে যিনি মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গার, তার সাথেও ডক্টর খলিলের মিটিং হওয়ার কথা। এর বাইরে ট্রাম্প প্রশাসনের আরো দু একজনের সাথে মিটিং হওয়ার কথা। সুতরাং এই যে চীন থেকে যুদ্ধ বিমান কেনা, চীনের সাথে দহরম মহরম, এই প্রশ্নটি ডক্টর খলিলকে করবে। আরেকটা বিষয় যে আপনারা সোনাদিয়া দ্বীপের নাম শুনেছেন, আমরা তো বারবার সেন্ট মার্টিন দ্বীপের কথা বলছি যে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকা নিয়ে নেবে, কিন্তু আমেরিকার কুনজর পড়েছে সোনাদিয়া দ্বীপের উপর। এই সোনাদিয়া দ্বীপের কাছে, সোনাদিয়াটা হলো মহেশখালী উপজেলার মধ্যে, এই সোনাদিয়া দ্বীপের কাছে একটা গভীর সমুদ্র বন্দর হবে। এই সমুদ্র বন্দরটা কে করবে এটা নিয়ে চীন অনেক ঘোরাঘুরি করছে। আবার সোনাদিয়ার দ্বীপটাকে একটা ইকো পার্কের মতো করবার জন্য Sheikh Hasina সরকার চেয়েছিল জাপানের সাথে একটা আলোচনা করতে, কারণ এটা আবার এই প্রাকৃতিকভাবে খুব সমৃদ্ধশালী এবং এটাকে বলা হয় যাযাবর পাখিদের দ্বীপ। তো এইখানে এখন যেহেতু আমেরিকার কুনজর পড়েছে, আমি বললাম যে আমেরিকার অনেক সৈন্যরা, আমেরিকান প্রশাসনের লোকজন এখন সোনাদিয়া দ্বীপে যাওয়া আসা করে। এই সোনাদিয়া দ্বীপে খুব রিসেন্টলি হত্যাকাণ্ড বেড়ে গেছে, বেশ কিছু খুন হয়েছে এখানে, এবং এই খুনগুলো নিয়ে ট্রাম্প প্রশাসন ভীষণ উদ্বিগ্ন এবং তারা জানতে চায় যে এই খুনগুলো কারা করছে। স্বভাবতই যখন এই সোনাদিয়া এই খুনগুলো হচ্ছে, অনেকেই বলছে যে ভারতের এখানে হয়তো কোনো হাত আছে, কিন্তু ভারতের পক্ষ থেকে এটি অস্বীকার করা হচ্ছে এবং ট্রাম্প প্রশাসনও মেনে নিচ্ছে হয়তো এটা ভারত করছে না। তাহলে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এটি নিয়ে আলাপ করবে এই ডক্টর খলিলের সাথে। কারণ এখন আরাকান আর্মি কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে গেছে, মাঝখানে তাদের যে একটা জয় জয়কার ছিল সেই জায়গাটা তারা নেই, তারা পিছু হটেছে। তো সেই জায়গায় এখন আরাকান আর্মির ভূমিকাটা কি, এখানে আবার রোহিঙ্গারা সশস্ত্র গ্রুপ করে তারা আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করছে। সো এই জায়গার সমীকরণগুলো খুব জটিল হয়ে গেছে, এটি নিয়েও তার সাথে কথা হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলোচনাটা ডক্টর খলিলের সাথে হবে সেটা হলো যে সবাই চাচ্ছে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হোক। আপনারা দেখেছেন যে বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণ করতে জাতিসংঘ কাউকে পাঠাবে না। কদিন আগে কমনওয়েলথের দেশগুলোর অ্যাসোসিয়েশনের মহাসচিব এসেছিলেন, তিনিও বলে গেছেন যদি ইনক্লুসিভ ইলেকশন না হয় তারাও কোনো পর্যবেক্ষক পাঠাবেন না। আইআরআই যারা বাংলাদেশে থাকে, যারা কদিন আগে একটা ভুয়া জরিপ করে বলল যে সত্তর পার্সেন্টের মতো লোকজন ইউনূসকে সমর্থন করে, তারাও এই নির্বাচন পর্যবেক্ষণ করতে আসবে না। এরকম সাতটা প্রধান পর্যবেক্ষক সংস্থা বাংলাদেশে আসবে না। মানে যেহেতু ইনক্লুসিভ নির্বাচন করার এখনো পর্যন্ত অবস্থা তৈরি হয়নি, ইউনূস এখনো ঘোষণা দেয়নি বা ইউনূস সরে যায়নি, সুতরাং এই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যে লোক দেখানো একটা পক্ষপাত দুষ্ট দুর্বল নির্বাচন হবে, সেই নির্বাচনে পর্যবেক্ষক পাঠিয়ে সময় এবং অর্থের অপচয় করতে চায় না এসব জাতিসংঘ, কমনওয়েলথ, এই এইসব সংস্থাগুলো। তো এই জায়গায় আমেরিকা ট্রাম্প প্রশাসন ডক্টর খলিলকে ডেকেছেন এ কারণে যে বারবার তার কাছে এই ডক্টর খলিলের মাধ্যমে কিন্তু মেসেজগুলো ডক্টর ইউনূসকে দেওয়া হয়েছে, যে কাতারে মিটিং হয়েছে, দিল্লিতে মিটিং হয়েছে, যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হোক। তো আমেরিকা এখন জানতে চায় যে বারবার বলা সত্ত্বেও কেন এই ইনক্লুসিভ নির্বাচনটা হচ্ছে না বা এখন এ পর্যন্ত কোনো ঘোষণা হচ্ছে না। এই বাংলাদেশের বর্তমানে নির্বাচনকে ঘিরে কি অবস্থা, এই পুরো বিষয়টা নিয়ে আলোচনার জন্যই ডক্টর খলিলকে ডেকেছেন। অনেকেই বলার চেষ্টা করছে যে ডক্টর খলিল আসলে গিয়েছে এই যে এখন বাংলাদেশ থেকে কেউ যদি আমেরিকান ভিসা অ্যাপ্লাই করে, বিশেষ করে বিজনেস ভিসা বা ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা, তাহলে তাকে একটা বন্ড মানি ডিপোজিট হিসেবে দিতে হবে। তো এই বন্ড মানিটা যেন না দিতে হয় এই তদবির করবার জন্য ডক্টর খলিলকে আমেরিকায় পাঠানো হয়েছে। এটি আসলে অসত্য তথ্য। ডক্টর খলিল আমেরিকায় যাবে সেটি আগেই সিদ্ধান্ত হয়েছে। তারপরে এই ট্রাম্প প্রশাসন এই ঘোষণাটা দিয়েছে যে আটত্রিশটা দেশের এখন ভিসার সাথে, বিশেষ করে যদি ভিসা পায় তাহলে তার সাথে ভিসা বন্ড মানি দিতে হবে। আপনি মানে আটত্রিশটা দেশের নাম দেখলে আপনি দেখবেন আমাদের দক্ষিণ এশিয়া আছে নেপাল, ভুটান, আর অধিকাংশ আফ্রিকার এই যে নাইজেরিয়া বা এরকম উগান্ডা, জিম্বাবুয়ে, গাম্বিয়া, মানে যে নামগুলো আপনারা নাম শুনলে বোঝা যায় যে দরিদ্র, গরিব, যুদ্ধপীড়িত। তো সেই জায়গায় এখন বাংলাদেশের নাম উচ্চারণ হচ্ছে। Sheikh Hasina র সরকার বাংলাদেশকে দুই হাজার একচল্লিশ সালে উন্নত বিশ্বের দিকে নিয়ে যাওয়ার জন্য, দুই হাজার ত্রিশ সালের মধ্যে ক্ষুধামুক্ত দেশ গড়বার জন্য এবং মধ্যম আয়ের দেশ গড়বার জন্য একটা টার্গেট করেছিলেন এবং সেভাবে আগাচ্ছিলেন। ডক্টর ইউনূস সেখান থেকে একদম পা ধরে বাংলাদেশকে নিচে নামাচ্ছে এবং এখন বিশ্বের যে দেশগুলোর নাম শুনলে আমরা আমাদের চোখে এই ক্ষুধা মন্দা ভাসে, বাংলাদেশের নামটা সেই তালিকায় ঢুকে গেছে। ডক্টর ইউনূস এমন ম্যাজিক দেখাচ্ছেন যে তার ম্যাজিকের তুলনায় অনেকে বলেন এটা ইউনূস ম্যাজিক, আমি বলি এটা ডক্টর ইউনূসের গালে ডোনাল্ড ট্রাম্পের চপেটাঘাত।
হ্যাঁ, এবং এই যে এখন এই যে ভিসা বন্ড ফি, এই বন্ড ফিটা কি? যাদের অলরেডি আমেরিকান ভিসা আছে এক্সিস্টিং, তাদের জন্য এটা প্রযোজ্য না। কিন্তু নতুন করে যারা ভিসা অ্যাপ্লাই করতে যাবে তখন ওই ভিসা অফিসার তিনটা ক্যাটাগরি, হয় পাঁচ হাজার ডলার, নাহলে দশ হাজার ডলার, নাহলে পনেরো হাজার ডলার তাকে সিকিউরিটি ডিপোজিট দিতে হবে। সো ভিসার ইন্টারভিউর সময় আপনাকে অফিসার বলে দেবে যে তুমি এত টাকা ডিপোজিট দাও। এই ডিপোজিট দেওয়ার অর্থ হলো যে আপনি যখন আমেরিকায় যাবেন এবং আপনি ওই ভিসার শর্ত অনুযায়ী আপনি যদি ফিরে আসেন তাহলে আপনি ওই টাকাটা ফেরত পাবেন, অথবা আপনি ভিসা পাওয়ার পরে গেলেন না তখনও আপনি ওই টাকাটা ফেরত পাবেন, অথবা আপনি আমেরিকায় আসলেন, আমেরিকা এয়ারপোর্ট থেকে আপনি ঢুকতে পারলেন না, তখনও টাকাটা ফেরত পাবেন। কিন্তু আপনি যদি শর্ত ভঙ্গ করেন, আপনি যদি আপনার ভিসার মেয়াদের মধ্যে যদি ফিরে না আসেন তাহলে আপনার ওই টাকাটা হয়তো সরকার, মার্কিন সরকার রেখে দিতে পারে। হ্যাঁ, আর সবকিছু ঠিক থাকলে তো আপনি টাকা ফেরত পাবেন। কিন্তু সমস্যা হলো যে অনেকের পক্ষেই, বিশেষ করে মধ্যবিত্তের পক্ষে এতগুলো টাকা একসাথে দেওয়া এবং ওই টাকাটা ফেলে রাখা, হ্যাঁ, এটা অনেক সময় কঠিন হয়ে যেতে পারে। তবে এখানে আটত্রিশটা দেশের তালিকায় বাংলাদেশের নাম আছে, এটি আমাদের জন্য একটা লজ্জার ব্যাপার। যদিও ডক্টর ইউনূসের লজ্জা নাই, তিনি হাসি হাসি মুখ করে আবার বলবেন। আবার এখন তার চামচারা বলতেছে যে ডক্টর খলিল গেছে এই ভিসার বন্ড মানির বিষয়টা ঠেকাতে। ডক্টর খলিল এই বিষয়ে আলোচনা করতে জানিনি, তাকে এই বিষয়ে ডাকাও হয়নি, and he is not the appropriate authority, কারণ এই ভিসার বিষয়গুলো পল কাপুর কিংবা সার্জিও গার দেখেন না। সুতরাং ডক্টর খলিল গেছে মূলত বাংলাদেশে একটা এই নেক্সট নির্বাচন নিয়ে কথা বলতে, এবং ডক্টর খলিল বারো তারিখে ফিরবেন। আর আমার ধারণা যে হয়তো একই ফ্লাইটে বাংলাদেশে যে নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন তিনিও আসতে পারেন। তো দেখা যাক ডক্টর খলিল বাংলাদেশের জন্য কি মেসেজ নিয়ে আসেন, আর ডক্টর ইউনূস তার উপর আমেরিকান প্রশাসনের, বিশেষ করে ট্রাম্প প্রশাসনের আশীর্বাদের হাত কখনোই মাথায় ছিল না, কিন্তু আমেরিকা তার স্বার্থের বিষয়গুলো নিয়ে বাংলাদেশের সাথে ডিল করছে এবং এই ডিলিংসটা মূলত ডক্টর খলিলের মাধ্যমেই করছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা রইল। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন সবাই। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সে বিষয়টি হচ্ছে বাংলাদেশের ক্রিকেট রাজনীতি। বাংলাদেশটাকে পচাতে পচাতে এমন একটা জায়গায় বর্তমান সরকার নিয়ে যাচ্ছে। এই বর্তমান সরকারের যে হিংসা, বর্ণাশ্রম চিন্তা চেতনা, মৌলবাদী চিন্তা চেতনা, পাকিস্তান প্রেমী চিন্তা চেতনা এবং বাংলাদেশ বিরোধী চিন্তা চেতনা, বাংলাদেশকে কিভাবে ডোবাতে হবে সেই চিন্তা চেতনার কারণে বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানের পর এবারে ক্রিকেটটিকেও কলঙ্কিত করে এই বাংলাদেশের ক্রিকেটকেও পচিয়ে ফেলার একটা চেষ্টা চলছে। এর কারণ কি? কেন এরা চায়? কেন বাংলাদেশকে এত পিছিয়ে ঠেলে দিতে হবে? আপনি খেয়াল করে দেখেন, বাংলাদেশের ক্রিকেট টিমে পনেরো জন ফাইনাল খেলোয়াড় থাকে একটা টিমে, যারা বিশ্বকাপের স্কোয়াডে পনেরো জনের নাম থাকে, তিনজন বদলি আর এগারো, চারজন বদলি আর এগারো জন মূল খেলোয়াড়। এই পনেরো জনের মধ্যে মানে কোনো ম্যাচে বদলি হিসেবে আরেকজন নামে, এইভাবে আমাদের যে স্কোয়াড, এই স্কোয়াডের মধ্যে অন্তত পাঁচ থেকে ছয় জন খেলোয়াড় থাকে যারা জীবনে একবারের বেশি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ খেলার সুযোগ পায় না। আপনারা জানেন আজকের যে বিশ্ব, আজকের বিশ্বে ক্রিকেট বিশ্বে জনপ্রিয় খেলা হচ্ছে টি টোয়েন্টি। একটা সময় টেস্ট ক্রিকেট ছিল, তারপরে ওয়ান ডে আসলো। ওয়ান ডে আসার পর আধুনিকতম সংস্করণ হচ্ছে বিশ ওভারের খেলা, যেটাকে টি টোয়েন্টি নামে আমরা জানি এবং এটাই জনপ্রিয়। বিপিএল, বিগ ব্যাশ, পাকিস্তান, বাংলাদেশের বিপিএল এবং শ্রীলঙ্কা এবং দুবাই, পৃথিবীর বিভিন্ন দেশে, ইভেন আমেরিকাতে পর্যন্ত এই খেলাটা চলে গেছে। এখন বিশ্বকাপে একজন খেলোয়াড় তার ভ্যালু, তার ক্যাপাসিটি, তার দক্ষতা এবং তাকে পুরো পৃথিবীর কাছে তুলে ধরার একটা সুযোগ পায়। এই যে বললাম পনেরো জন খেলোয়াড়ের যে স্কোয়াড, এই স্কোয়াডে অন্তত পাঁচ থেকে ছয় জন খেলোয়াড় থাকে যারা জীবনে মাত্র একবারে খেলার সুযোগ পায়। কেউ বয়সের কারণে পরবর্তী বছর আসতে আসতে চার বছর পরে আর যোগ্য থাকে না, কেউ অবসর গ্রহণ করে, কেউ তার ফর্ম ধরে রাখতে পারে না। তাহলে এই বিশ্বকাপটাই হচ্ছে একজন খেলোয়াড়ের জন্য তাকে পৃথিবীর কাছে, দেশের কাছে, মানুষের কাছে এবং নিজের কাছে তুলে ধরার একটি সুযোগ। সেই সুযোগটি আগামী মাসে বাংলাদেশের এই পনেরো জন খেলোয়াড়ের জীবন থেকে মুছে দেওয়ার যে চেষ্টাটি চলছে, এটা হচ্ছে প্রাগৈতিহাসিক মৌলবাদী চিন্তা চেতনার বাংলাদেশ কনসেপ্ট বিরোধী সাম্প্রদায়িক শক্তির একটি নীল নকশা। দেখেন, ভারত থেকে আপনি কি কিনছেন? চাল কিনছেন। কত? পঞ্চাশ হাজার মেট্রিক টন। তাকে জিজ্ঞেস করা হলো, এই যে আমাদের অর্থ উপদেষ্টা, তাকে জিজ্ঞেস করা হলো আপনি ভারত থেকে কেন পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল কিনছেন? তিনি বললেন ভারতের বিকল্প রাষ্ট্র হলো ভিয়েতনাম, সেখান থেকেও চাল কেনা যায়, কিন্তু প্রতি কেজিতে দশ টাকা বেশি পড়ে, তাই আমরা ভারত থেকে কিনব। দেড়শো হাজার দেশ মানে একশো পঞ্চাশ কোটি না সরি দেড় হাজার কোটি টাকার তেল কিনে হচ্ছে, ডিজেল কিনে হচ্ছে ভারত থেকে। কেন?
লাভ বেশি সেই জন্য। তাহলে আপনি লাভের বেলায় ভারতের কাছে যাবেন, আর ইগুর বেলায় আপনি বাংলাদেশ বিরোধী অবস্থান দিবেন। এই শুয়োরদের, এই অসভ্যদের, এই বর্বরদের গালে প্রকাশ্যে জুতা মারা উচিত। তা না হলে এই দেশ, এই জাতি, এই সমাজ কলঙ্কমুক্ত হবে না। আপনি খেয়াল করে দেখেন, বাংলাদেশে বিপিএল হচ্ছে। আচ্ছা, বিপিএল এ ভারতের কয়জন খেলোয়াড় আছে? একজন খেলোয়াড়ও বিপিএল এ নাই। কেন নেই? ইন্ডিয়াতে মোস্তাফিজ বা আরো সাকিব তারা বিভিন্ন সময় খেলেছে। একবার আমাদের লিটন দাসও খেলতে গিয়েছে। এই যে তিনজন খেলোয়াড়ের কথা বললাম, বা আরো একাধিক থাকতে পারে, আমার হয়তো জানা নেই, তারা বিপিএল আইপিএল খেলতে ইন্ডিয়াতে গিয়েছে, একাধিক আসরে খেলেছে, কোনো কোনো আসরে খুব নামও করেছে। একটি আসরে মোস্তাফিজ সেরা খেলোয়াড় হয়েছে, উদীয়মান খেলোয়াড় হয়েছে। সেই আইপিএলে এবার যাবে না। কেন যাবে না? আইপিএলে যাবে কিন্তু বিশ্বকাপে যাবে না। তো মোস্তাফিজকে এবার তারা নয় কোটি নয় কোটি বিশ লক্ষ টাকা দিয়ে কিনেছে, কিনে আবার খেলতে দিবে না, কারণ বাংলাদেশের সাথে ভারতের একটা সম্পর্ক টানপোড়েন চলছে। খেয়াল করে দেখেন, সেই জন্য ভারতে মোস্তাফিজের সিকিউরিটি দিতে পারবে না, সেই জন্য মোস্তাফিজ বাংলাদেশে ফিরে আসতেছে। আর অন্যদিকে এই কারণ দেখিয়ে বলতেছে ভারতে বাংলাদেশের খেলোয়াড়দের কোনো নিরাপত্তা নাই, সেই জন্য বাংলাদেশ ভারতে খেলতে যাবে না, তাদেরকে অন্য কোনো বেনু দিতে হবে। মানে মামার বাড়ির আবদার, মামার বাড়ির আবদার, বুঝছেন তো? এখন এই যে বাংলাদেশ ক্রিকেট বিশ্বে বলেন, বাংলাদেশ কি কোনোদিন ক্রিকেটের ফাইনাল ম্যাচ খেলেছে? অর্থাৎ ওয়ার্ল্ড কাপের ফাইনালে কোনোদিন খেলেছে? রানার্স আপ হয়েছে? হয়নি। তাহলে বাংলাদেশ তো এখনো আন্ডারডগ। পৃথিবীর ইতিহাসে যে কটি দেশ বিশ্বকাপ খেলেছে, যারা যারা বিশ্বকাপ নিয়েছে, ফাইনাল খেলেছে, তাদের কোনো একটি দেশের মধ্যেই বাংলাদেশ পড়ে না। এবং অর্থনৈতিকভাবেও পৃথিবীতে বাংলাদেশের অবস্থানটি ব্রিটেনের মতো, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা অথবা ইন্ডিয়ার মতো জায়গায় নেই। তাহলে বাংলাদেশ কি করে, ইভেন পাকিস্তানের মতো জায়গাও নেই। তাহলে বাংলাদেশ কি করে ওদের সমান দক্ষতা, ওদের সমান মর্যাদা, ওদের সমান ক্যাপাসিটি দেখাতে চায়? বাংলাদেশকে যদি নিজের ওজন যদি বাংলাদেশ করতে না পারে, তাহলে বাংলাদেশ যে আত্মহত্যা করতে যাচ্ছে এটা অবধারিত। কারণ এবার যদি ওয়ার্ল্ড কাপ খেলতে বাংলাদেশ না যায়, বাংলাদেশের উপর একটা স্যাংশন আসবে। সেখানে বাংলাদেশের বিরুদ্ধে অস্ট্রেলিয়াও থাকবে, সেখানে বাংলাদেশের বিরুদ্ধে ইন্ডিয়া থাকবে, সেখানে বাংলাদেশের বিরুদ্ধে নিউজিল্যান্ড থাকবে এবং সাউথ আফ্রিকাও থাকবে। এর ফলে কি দাঁড়াবে বলেন? এর ফলে দাঁড়াবে বাংলাদেশের বিরুদ্ধে একটা লম্বা সময় আন্তর্জাতিক ক্রিকেটে একটি স্যাংশন আসতে পারে। One day, T twenty, test এইসব ম্যাচ থেকে বাংলাদেশ বাংলাদেশকে এক থেকে তিন বছরের জন্য নিষিদ্ধ করে দিতে পারে। এর ফলে বাংলাদেশ যে ক্রিকেট ইন্ডাস্ট্রি যেটা উদীয়মান, যেটা প্রতিনিয়ত গ্রো করছে, সেই ইন্ডাস্ট্রিটি ধ্বংস হয়ে যাবে। তাই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ক্রিকেট প্রেমী, বাংলাদেশের খেলোয়াড়দের এখনই উচিত একটা সিরিয়াস সিদ্ধান্ত নেওয়া যে এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্রে যেন এই রকমের কাণ্ডকীর্তি সরকার নামের এই দানবেরা করতে না পারে। তাই আমি আপনাদের প্রতি অনুরোধ জানাতে চাই যে আপনারা যারা বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসেন, আপনারা যারা বাংলাদেশকে ক্রিকেটে সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে চান, তারা এই মৌলবাদী গোষ্ঠী, এই আসিফ জঙ্গি, এই আসিফ বাটপার, এই আসিফ লুচ্ছার সিদ্ধান্তকে না বলুন। দ্বিতীয় কথাটি হচ্ছে, যত হেডামে দেখান আপনি, আপনাকে ইন্ডিয়াতে খেলতে যেতেই হবে। কেন যেতে হবে জানেন? কারণ ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড়ানোর অবস্থা এবং ক্ষমতা আসিফ আসিফের নাই, ডক্টর ইউনূসের নাই। ডক্টর ইউনূস যদি তার অবস্থান থেকে সরে না আসে, এমনও ঘটনা ঘটতে পারে মাদুরোর মতো ডক্টর ইউনূসকে ধরে নিয়ে যাবে, ওই আসিফ নজরুলকে ধরে নিয়ে যাবে। কারা নিয়ে যাবে সেই কথা বলছি না, নিয়ে যাওয়ার সামর্থ্য অনেকের আছে। কারণ বর্তমান বিশ্ব ব্যবস্থায় যারা রাজনীতি বোঝে না, যারা সমঝোতা বোঝে না, যারা নেগোসিয়েশন বোঝে না, তারা কিন্তু নিশ্চিতভাবে পরাজিত শক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত হবে। আপনারা জানেন কবিতার লাইন, যে কবিতা শুনতে জানে না সে সমুদ্রের গর্জন শুনবে। এই অসভ্যরা কবিতা শুনতে জানে না, তাই তারা শুনবে কি? তারা শুনবে সমুদ্রের গর্জন। এই গর্জন খুব বেশি দিন দূরে নয়। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাও তাদেরকে গর্তে লুকাতে হবে, আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাও তাদেরকে পালাতেই হবে। কারণ এই দেশকে, এই সমাজকে এমন কোনো অঙ্গন নেই যে এই অঙ্গনটিকে তারা ধ্বংস করেনি। একটি সুষ্ঠু সুন্দর সমাজ, ফাংশনিং একটা সোসাইটি, সেটাকে ধ্বংস এমন জায়গায় নিয়ে গেছে, স্কুলে ছাত্ররা টিচারের কথা শোনে না, বিশ্ববিদ্যালয়ে টিচারদেরকে ছাত্ররা শাসায়, রাস্তায় রিক্সাওয়ালা আর ঠেলাওয়ালা মারপিট করে, বাস আর ট্যাক্সি পিটাপিটি করে, ফিরে ফিরে লাঠালাঠি করে। ছাত্রর সাথে হুজুরের সম্পর্ক নেই, হুজুরের সাথে ছাত্রের সম্পর্ক নেই। দর্শন বেড়ে গেছে, খুন বেড়ে গেছে, রাহাজানি বেড়ে গেছে। এই অবস্থায় বাংলাদেশকে, সমাজকে এগিয়ে নিতে হলে এদেরকে এখনই রুখতে হবে। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।